অবশেষে আসন্ন টি-20 বিশ্বকাপ দল ঘোষণা করল ভারত। ভারতের বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছে রিঙ্কু সিং, শুভমান গিল, লোকেশ রাহুলের মতন অভিজ্ঞ তারকা। 15 জনের স্কোয়াডে রয়েছে দুই উইকেট কিপার। আইপিএলের ফর্ম দেখে চাহালকে বাদ দিতে পারেননি নির্বাচকরা। বাকি অংশ থাকছে প্রতিবেদনে। 15 জনের মূল স্কোয়াডে জায়গা হয়নি রিঙ্কু সিংয়ের। সুযোগ পেলেন না শুভমান গিলের মতন ওপেনার তারকা, বাদ পড়েছেন লোকেশ রাহুলের মতন অভিজ্ঞ তারকা। গিল ও রিঙ্কু সিং মূল স্কোয়াডে জায়গা না পেলেও তাদের রিভার্স ক্রিকেটার হিসেবে বেছে রেখেছেন জাতীয় নির্বাচকরা। তবে লোকেশ রাহুলকে রিভার্স ক্রিকেটারের তালিকাতেও রাখেন নাই। জাতীয় নির্বাচকরা মোট চারজন ক্রিকেটারকে রিভার্সের তালিকায় জায়গা দিয়েছেন। গিল ও রিঙ্কু সিং ছাড়া রিভার্সে রয়েছে দুই পেসার খলিল আহমেদ ও আবেশ খান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দিচ্ছেন হার্দিক পান্ডিয়া। নেতৃত্ব কিংবা ব্যক্তিগত পারফরমেন্সে কোনোটাতেই ভরসা দিতে পারছেন না তিনি। বিশ্বকাপে অবশ্য তার উপরই ভরসা রাখা হলো। তার জায়গা নিয়ে সন্দেহ থাকলেও টিমের সুযোগের পাশাপাশি সহ অধিনায়কত্বও দেওয়া হয়েছে। বিশ্বকাপের স্কোয়াডে জোর আলোচনায় ছিল উইকেট কিপারের জায়গা নিয়ে, দৌড়েছিলেন অনেকেই। 2022 সালের ডিসেম্বরে গুরুতর দুর্ঘটনার পর আইপিএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে প্রত্যাবর্তন করেছে ঋষভ পন্থ। প্রত্যাশার মতোই সরাসরি বিশ্বকাপের মঞ্চে জাতীয় দলে ফিরছেন ঋষভ পন্থ। তার সঙ্গে দ্বিতীয় উইকেট কিপার হিসেবে ভারতীয় স্কোয়াডে জায়গা পেলেন সঞ্জু স্যামসন। আইপিএলে যেরকম দুর্দান্ত ফর্মে রয়েছে তাতে যুজবেন্দ্র চাহালকে বাদ দেওয়ার সাহস দেখাননি জাতীয় নির্বাচকরা। চাহাল চতুর্থ স্পিনার হিসেবে 15 জনের স্কোয়াডে জায়গা করে নেন। যুজবেন্দ্র চাহাল ছাড়া ভারতের স্পিন বিভাগে রয়েছে রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল। আইপিএলে চমক দেখানোর মতো নতুন কোনো ক্রিকেটার বিশ্বকাপে জায়গা পাননি। টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় 15 জনের স্কোয়াডের নাম: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, অক্ষর প্যাটেল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। রিভার্স ক্রিকেটার হিসাবে শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আবেশ খান।